হ্যালো বন্ধুরা, কেঙ্কা আছেন আপনারা? কন তো দেখি। আছেন তো মনে হচ্ছে সবাই ভালো। মনের চাওয়াই তাই, আমার বন্ধুরা সকলেই ভালো থাকুক, এটা দোয়া করি সবসময়, আশীর্বাদ করি, প্রার্থনা করি। আজ দেখিচ্ছেন এগুলা কি ফাটা ফাটা ছোট ছোট চিকনে চিকনে কেমন বিস্কুটের দানার মতো হয়ে আছে। এগুলা কি জানেন? এগুলো হলো মাটি ফাটা, ফাটা মাটি ফাটা। পানি নাই তো ফাটিয়ে গেছে ইনকে করে। এখন তো চতুর্দিকে ইরি চাষ হচ্ছে, তো এটি ফাটে গেল কে কন তো? ওই যে জল নাই, জলের অভাবে ফেটে গেছে। অন্য জায়গায় তো ফাটেনি, ওটি তো ইরি চাষ হচ্ছে, জল আছে ফাটেনি। এটি কমা ফাটে গেছে, জল নাই যে সেজন্য ফাটিছে, রোদ্রের তাপে ফাটিছে। ও যে আপনাদের ঠোঁট ফাটে না, ওই ঠোঁটও ফাটে ইনকে করে জানেন। আপনাদের তো অল্পে না ঠোঁট ফাটলে দৌড়ে চলে যান দোকানত, যাইয়া বিভিন্ন প্রকারের জেল কিনে নিয়ে এসে খালি মারতেই থাকেন, মারতেই থাকেন, ঠোঁট ফাটা আর কমে না। কে বাড়ির টিউবওয়েল নাই, এক গ্লাস পানি খাবার পান না, এক গ্লাস জল খালি তো আপনাকে দেখে ঠোঁট ফাটা আর ফাটে না। পাও ফাটে এক একজনের, সেটা বিভিন্ন জনের রোগ থাকে, বংশ পরম্পরায় হয়, ওটা আলাদা। কিন্তু ঠোঁট ফাটা, আপনারা তো এক গ্লাস ঠান্ডা জল খেলেই তো ঠোঁট ফাটাটা আর ফাটে না। দেখবেন মেনা মানুষের পাও ফাটবে না, জলের অভাবেই তো ইনকা হয়। আজ জেঙ্কা ফাটিয়ে পড়ে আছে, চৌচির হয়ে আছে, এটা তো শুধুমাত্র জলের অভাবেই। এই দেখেন যেটি না সে ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে মাটি, সেটি কি সুন্দর সবুজ ঘাস জন্মিছে, দেখছেন? এটা জল আছে দেখেই তো জন্মিছে। আর দেখেন তো ওই যে সাইডে ওগুলো জল নাই, ওগুলো কিছু তো হয়নি, ওগুলো ফাটেই পড়ে আছে। তা আপনারা যারা বিশ্ব নেতা আছেন, আপনারা যে এদিক সেদিক দেশের দেশের যুদ্ধ লাগাছেন, বোমা দিয়ে খালি মানুষ মারিচ্ছেন, আপনারা কি পৃথিবীটা এরকম করে ফাটাবার চান কন তো? আপনারা তো মহান নেতা, বড় বড় নেতা, বড় বড় দেশের নেতৃত্ব দি তা আপনারা এই অস্ত্র ব্যবসা বাদ দিয়ে কে এনা মানবিকতা ফেরি করেন তো। আপনাদের ওপর আমাদের কত আশা আকাঙ্ক্ষা কন তো। আপনারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করবেন। আপনাদের যে এই যে পৃথিবী সদ্য সাধারণ মানুষগুলো ভোট দিয়ে দিয়ে তৈরি করিচ্ছে, শত শত দেশের নেতা শত শত জন আছেন, আর কত কোটি কোটি মানুষ আপনাদের মুখের দিকে তাকায় আছে কন তো। আপনারা না দেশত শান্তি প্রতিষ্ঠা করবেন কে? পারমাণবিক বোমা বাদ দিয়ে আপনারা না মানবিক বোমা তৈরি করতে পারেন না, যে বোমা ফাটলে সবুজ এরকম সবুজ বৃষ্টি হবে, পুষ্প বৃষ্টি হবে। শান্তি প্রতিষ্ঠা করতে পারেন না আপনারা।